নমস্কার বন্ধুরা একটি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পাঠ করছি কবিতার নাম অনন্ত প্রেম তোমারে যেন ভালোবাসি আছি শতবার জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুখ ধরে হৃদয় আছে গীতহার কত রূপ ধরে পড়েছো গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি বিরাহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূলতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুবতারকাহার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের শ্রুতি অনাদিকালের হৃদয় উৎসু হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন শলিলেই মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য তো নতুন সাঝে আজি সেই চিরদিবসের প্রেম অবসান লোভী আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি নমস্কার